আজ সোমবার নয়ই ভাদ্র দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী উপলক্ষে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ কোনো কিছু না পারলেও ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র ওম দেবকীনন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আর যারা দীক্ষিত আছেন যদি গুরুমন্ত্র থাকে জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে এটিও জপ করতে পারেন। কোনো কিছু না পারলেও হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটুকু তো জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ প্রাপ্তি করবার চেষ্টা করবেন। নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। এটি শনিদেবের কিন্তু বছর, যত ধর্ম করবেন ততই কিন্তু লাভান্বিত হবেন। আর জন্মাষ্টমীর মতো এত শুভ দিন আপনারা কিন্তু জীবনে বারবার পাবেন না। দিনটিকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনায় মত্ত থাকার চেষ্টা করুন, জীবনকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন।